নমস্কার বন্ধুরা, মিষ্টি পর্বর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এখানে চলছে আমাদের বাড়ির রান্না বান্না, আর রান্নাতে রয়েছে আজকে চিতল মাছ, আর তার সাথে রয়েছে বৈরালা মাছ। তো তোমরা বৈরালা মাছকে কী বলে বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। স্নান টান হয়ে গেছে, তো এখন দিব হচ্ছে পুজো, আর পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়া করে নেব। আর এখন পাপা আমার কাছে বায়না করছে, ও চকলেট চাইছে, আর চকলেট ওকে দেবো বলছি, কিন্তু একটা শর্ত করেছি ওর সাথে, তোমাদেরকে হাই বলতে হবে, সেটাই ও করে দেখালো। আর এখন চকলেটটা যেই আমি বের করেছি ও ঝাপাঝাপি শুরু করে দিয়েছে। তো আর এই যে দেখো মাছগুলো সব ভেজে নিয়েছে। আর আমাদের রান্না বান্না প্রায় অলমোস্ট কমপ্লিটের মধ্যে, এদিকে লাউ বসিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে টক পালেংয়ের চাটনি। আর এখন এখানে হয়ে গেছে লাউয়ের ঝোল, আর এখানে হয়ে গেছে চিতল মাছের পাতলা পাতলা ঝোল, আর তার সাথে রয়েছে ভাত। এখন সবাই খাওয়া দাওয়া সেরে নেবো। আর তার সাথে ছিল কলইয়ের ডাল। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে একটু আড্ডা মজা করছি। তো আড্ডা মজাগুলো কথাগুলো এখানে আর দেওয়া গেল না, যার জন্য মিউট করে আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। সব ভাই বোনেরা মিলে একটু খুনসুটি করছিলাম সন্ধ্যাবেলাতে। আজকের দিনটা এভাবেই কাটিয়ে দিলাম। আশা করি তোমাদের এই ছোট্ট mini vlogটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, অল নোটিফিকেশানটা অল করে দিও সাবস্ক্রাইব করে। আর ওরা তোমাদেরকে হাই করছে, আসলে দুজনে লাগিয়েছে বদমাইশি। আমার আরেকটা ভাইও এসেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।